হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে malda district. অর্থাৎ malda district এ কিন্তু ডিএম অফিসে গ্রাম রোজগার সহায়ক পদে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। তো সেই গ্রাম রোজগার সহায়ক পদে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা আবেদন করবে, অ্যাপ্লিকেশন করবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা যারা গ্রাম রোজগার সহায়ক পদ আবেদন করতে চাও মালদা ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা, তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই malda district এর ডিএম অফিসে গ্রাম রোজগার সহায়ক পদ আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, malda district এর ডিএম অফিসে গ্রাম রোজগার সহায়ক পদে আবেদন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে malda.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে malda district এর অফিসিয়াল যে পেজটি, সেই পেজটি খুলে যাবে। এই পেজটিতে আসবার পরে তোমরা উপর দিকে এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছ। এখানে একটা অপশান দেওয়া আছে রিক্রুটমেন্ট বলে। এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক রিক্রুটমেন্ট যেগুলো যেগুলো ছেড়েছে সে সমস্ত পুরো পেজগুলো কিন্তু চলে আসবে। তো এই রিক্রুটমেন্ট পেজে প্রথম যে নোটিফিকেশনটা দেওয়া আছে, recruitment notification for the post of Gram Rozgar Sahayak under Ratua 2 development block, এইখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, বা নিচে এখানে তোমরা BDO রাতুয়াল 2 এখানে কিন্তু ক্লিক করতে পারো। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম নোটিফিকেশনটা চলে আসবে। তো নোটিফিকেশনটা তোমরা দেখতে পাচ্ছ, Government of West Bengal, office of the block development officer, Ratua 2 community development block, Pakuria, Malda 732204। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে এবং ডান দিকে কিন্তু এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্টটা যেদিন বেরিয়েছে সেদিনকার ডেট দেওয়া আছে 31শে December 2020। Notification recruitment to the post Gram Rozgar Sahayak on purely contract basis. এটা কিন্তু পিওরলি কন্ট্রাক্ট বেসিসে কিন্তু তোমাদের এই জবটা হবে। এবার এখানে নিচের দিকে আমরা বাকি ডিটেলসগুলো এখানে দেখে নেব। এখানে কিন্তু দেওয়া আছে যে in pursuing of the order, order number এখানে দেওয়া আছে, of the commissioner P&RD department, Government of West Bengal and order number এত of the district nodal officer Malda, fresh application are hereby invite from eligible candidate for the selection 1 Gram Rozgar Sahayak for Maharajpur Gram Panchayat of the block under West Bengal on purely contract basis for 1 year. The application will be received during the period starting from 4/1/2020, sorry 2021 to 27/1/2021 বিকেল 5টা পর্যন্ত। অর্থাৎ এখানে বলা আছে তোমাদের যে অ্যাপ্লিকেশন করবার টাইম সেটা হচ্ছে 4/1, অর্থাৎ এই মাসের 4 তারিখ থেকে শুরু হয়েছে, 27 তারিখ কিন্তু লাস্ট ডেট বিকেল 5টা পর্যন্ত। আর এটা কিন্তু এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল জব। পোস্ট কিন্তু দেওয়া আছে একটাই পোস্ট ফাঁকা আছে। প্লেস অফ পোস্টিং যেখানে তোমাদের জবটা হবে সেটা হচ্ছে Maharajpur Gram Panchayat office, Maharajpur, Pakuria, Malda. Education qualification তোমাদের কি লাগবে? Higher secondary examination passed in the science vocational stream with physics math compulsory subject, অর্থাৎ তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্স থাকতে হবে। আর ভোকেশনাল থেকে যদি করে থাকো সেক্ষেত্রে ফিজিক্স ম্যাথ কম্পালসারি দুটো সাবজেক্ট থাকতে হবে এবং এইচএসে কিন্তু 55% মার্কস তোমাদের থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। And training on computer application at least course complete for 6 month, 6 মাসের কিন্তু তোমাদের একটা কম্পিউটার কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এজ লিমিট এখানে দেওয়া আছে 18 বছর থেকে 35 বছর এজ লিমিট 1/1/2021 অনুসারে। Residential status, the candidate must be permanent resident and voter for Ratua 2 development block area, অর্থাৎ রাতুয়া 2 যে ডেভেলপমেন্ট ব্লক সেই ব্লকের আন্ডারেই তোমাদের বাসিন্দা হতে হবে, তবে কিন্তু এটা আবেদন করতে পারবে। বেতন এখানে দেওয়া আছে পার মান্থ 12,000 টাকা কিন্তু বেতন এখানে দেওয়া হবে। Method of application, application prescribe format দেওয়া আছে, তার সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট, তারপরে এখানে আছে computer certificate, voter card, residential proof হিসেবে আধার কার্ড দিতে পারো এবং ফিজিক্যাল ফিটনেস সার্টিফিকেট এটাও লাগবে। আর মেডিকেল কোনো ডক্টরের কাছ থেকে সেই মেডিকেল সার্টিফিকেট তুলতে হবে এবং এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, যে অ্যাড্রেসে তোমাদের কিন্তু এখানে পাঠাতে হবে। The development block officer, Ratua 2 development block, village post Pakuria, PS Pakuria, district Malda, pin code 732204। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা বাই পোস্ট করতে হবে। এবার আমরা নিচের দিকে আসছি, আমরা নিচের দিকে দেখে নেবো। এখানে কিন্তু তোমাদের সিলেবাস দেওয়া আছে, কিভাবে তোমাদের জয়েনিং বা তোমাদের হচ্ছে পরীক্ষাটা হবে, সিলেবাস কি হবে, কত নম্বরের কোশ্চেন হবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয় দেওয়া আছে। তোমরা যদি চাও এখান থেকে দেখে নিতে পারো। এবার আমরা নিচের দিকে চলে আসছি, একদম শেষের পেজটাতে তোমরা কিন্তু পেয়ে যাবে অ্যাপ্লিকেশন ফর্মটা। অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে লিখেছে fill the form in capital letter only, পুরো ফর্মটা কিন্তু তোমাদের ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে।
প্রথমে তোমাদের ডান দিকে এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে। তারপর এখানে আছে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নেমটা ইংলিশে ক্যাপিটালে লিখতে হবে। তারপর আছে ফাদার্স হাজবেন্ড নেম, ছেলেদের ক্ষেত্রে বাবার নাম, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে হাজবেন্ড নাম দিতে পারো। তারপর এখানে আছে ডেট অফ বার্থ দিতে হবে, ডেট মান্থ ইয়ার। তারপর এখানে জেন্ডার দিতে হবে, মেল না ফিমেল। তারপর এখানে তোমাদের পুরো অ্যাড্রেসটা দিতে হবে, village, post, PS, district, pin code সহ। তারপরে কন্ট্যাক্ট নাম্বারে তোমাদের ফোন নাম্বার, ইমেল আইডি দিতে হবে। এপিক নাম্বার মানে তোমাদের ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। তারপরে এখানে আছে এডুকেশন কোয়ালিফিকেশান, মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি দুটো দিতে হবে, কোন বোর্ড থেকে পাস, কত সালে পাস, কী কী সাবজেক্ট ছিল, ফুল মার্কস কতর মধ্যে পরীক্ষা হয়েছে, তোমরা কত পেয়েছো এবং পার্সেন্টেজ। এগুলো দেওয়ার পরে নিচে আসে 10 নাম্বার কম্পিউটার নলেজ, কম্পিউটার কী কোর্স তোমরা করেছো, কোন ইনস্টিটিউশন থেকে, কতদিনের কোর্স করেছো এবং কত সালে তোমরা কমপ্লিট করেছো সেটা কিন্তু দিতে হবে। তারপর আছে ডিক্লারেশন এবং বাঁদিকে এখানে তোমাদের ডেট প্লেস লিখতে হবে এবং ডান দিকে এখানে তোমাদের কিন্তু ফুল সিগনেচার করতে হবে। করে এই ফর্মটা কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। সেই সমস্ত আমি যে সমস্ত তোমাদের ডকুমেন্টস বললাম সেই ডকুমেন্টসগুলো এই ফর্মটার সাথে অ্যাটাচ করে যে অ্যাড্রেসে তোমাদের পাঠাতে বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু এই ফর্মটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের পুরো ফর্ম ফিল আপের প্রসেসটা কিন্তু কমপ্লিট হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা যারা মালদা ডিস্ট্রিক্টের পাকুড়িয়া যে ব্লক আমি বললাম সেই ব্লকের আন্ডারে যারা বাস করে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো। আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।